তাহারুল ভাই, আরিফুল, ছোট বাকিবুল্লাহ সবাই মিলে আড়াইশো টাকা পুরস্কার ভাইকে উপহার দিয়েছেন।
বলো বলো মনা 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 বলো বলো মনা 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 বলো বলো মনা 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 মনা।
সুবহানাল্লাহ এবার হবে তো, এবার হবে। কই একটু সরে এসো সবাই, চলো হাত দেখবো, সুবহানাল্লাহ হবে, চলো চলো চলো।
মেরা দিল তাড়প তাড়প
কি জোর, কি জোর, এরম জোর হলে হবে না, তোমাদের হবে না, তোমাদের বেশি দেখবে। আরেকটা বার দেখি,
মেরা দিল তাড়প তাড়প
তোমাদের দেখি দাও দিন, ওদের একদম মুখে চুন কালি মাখিয়ে দেবেন একবারে।
মেরা দিল তাড়প তাড়প मेरा चल रहा है सीना सीना के दवा वो ही मिलेगी, मुझे ले चलो चलो मेरा दिल तड़प तड़प मेरा जल रहा सीना, मेरा दिल तड़प तड़प मेरा जल जल लगा सीना, दवा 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 वो ही मिलेगी, मुझे मुझे चलो मदीना, बोलो बोलो मदी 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 मदीना, बोलो बोलो मदी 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 मदीना, बोलो बोलो मदी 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 मदीना, बोलो बोलो मदी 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 मदीना।
এই গানটা মানে ভাইদের তো ভাল লাগেনি, ওই জন্য এটা সুবহানাল্লাহ হয়নি। তোমাদের ভাল লেগেছে? চলো একটা জোরে সোরে লাগাও না। আড়াই তাকবীর, আড়াই তাকবীর, আড়াই তাকবীর, আড়াই তাকবীর। চলো আমাদের ভাইরা, কমিটির ভাইরা নাম দিয়েছিল এখান থেকে। হ্যাঁ একটা কথা বলি, স্টেজে চলে এসো কমিটির ভাইরা, যাদের যাদের নাম দেওয়া আছে সবাই স্টেজে চলে এসো। রাত হয়ে যাচ্ছে, বারো এগারোটা বেজে গেছে।
তোমার তোমার রমজানের গজল আমি দিয়ে বাড়ি যাবো, কোনো অসুবিধা নেই, আমি দিয়ে বাড়ি যাবো, সবাই চলে গেলে আমি থাকবো। ভাইরা চলে আসো, কেউ কেউ উঠবে না? আচ্ছা তাহলে কি করি? নিচে আসবে না বলছে কেউ, কেউ আসবে না বলছে এখানে। ভাই জানে গজল হবে না, তোমরা এখানে আসছো না কেন হবে? তোমরা যদি স্টেজে আসতে তাহলে হতো। নাম কি কি দিয়েছিল কই? সে নামের ওটা কই? দাদা আমার ওখানে রয়েছে, ওই ইয়েতে রয়েছে, আমার কাগজে লেখা রয়েছে, মানে সাজিয়ে সাজিয়ে লেখা রয়েছে। চলো নামগুলো বলছি, তাহলে চলে আসো নাকি? হ্যাঁ নাকি? আচ্ছা তাহলে ছেড়ে দাও।
Hello check. একটি বিশেষ ঘোষণা, আমি সন্ধ্যাবেলা একবার ঘোষণাটা করেছিলাম, আর একবার রিমাইন্ডার দিচ্ছি। আগামীকাল দুপুরবেলা ঠিক তিনটে থেকে এখানে গজল প্রতিযোগিতা হবে। মক্তব।